হ্যালো সবাইকে, আজকে আমরা তিন ধরনের আকৃতি সম্পর্কে জানব: তিন কোণা, চার কোণা এবং গোলাকৃতি। তো চলো শুরু করা যাক। এই আকারটি লক্ষ্য করো, এখানে আমরা এক, দুই এবং তিনটি সরলরেখা দেখতে পাচ্ছি এবং একই সাথে এক, দুই এবং তিনটি কোণা দেখতে পাচ্ছি। এটি একটি তিন কোণা আকৃতি। সুতরাং তিন কোণা আকৃতি হলো এমন একটি আকার যা তিনটি কোণা এবং তিনটি সরলরেখা থাকে। তিন কোণা আকৃতির বস্তুর উদাহরণ হলো পিৎজা স্লাইস, ট্রাফিক টুপি, তরমুজের টুকরো, পার্টি টুপি এবং ক্রিসমাস গাছ। এবার এই আকৃতিটি লক্ষ্য করো, এখানে আমরা একই সাথে চারটি সরল রেখা এবং চারটি কোণা দেখতে পাচ্ছি। এটি একটি চার কোণা আকৃতি। সুতরাং চার কোণা আকৃতি হলো এমন একটি আকার যা চারটি কোণা এবং চারটি সোজা রেখা থাকে। চার কোণা আকৃতির বস্তুর উদাহরণ মোবাইল, বই, দরজা, চকলেট বার এবং জানালা। এখন এই আকারটি লক্ষ্য করো, এখানে কি তোমরা কোনো সোজা দাগ বা কোণা দেখতে পাচ্ছ? না, তাই না? এই ধরনের আকারকে বলা হয় গোলাকৃতি। গোলাকৃতি আকার হলো এমন একটি আকার যা পুরোপুরি গোলাকার, এর কোনো কোণা নেই। গোলাকৃতির বস্তুর উদাহরণ বল, বোতাম, ঘড়ি, কমলা, সূর্য। এবার তোমাদের পালা। তোমরা ভিডিওটি পজ করো এবং বলো তিন কোণা, চার কোণা এবং গোলাকৃতির বস্তুর জায়গার জন্য নির্ধারিত জায়গায় কোন বস্তুগুলো বসবে। এবার তোমাদের উত্তরটি মিলিয়ে নাও। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।